আসসালামু আলাইকুম। হঠাৎ করে আকিবের বাবা ফোন করে বলে যে আকিবকে স্কুলে রেখে আসো, আমার একটু কাজের চাপ আছে, ছুটি হবার সময় আমি নিয়ে আসব। বাসাতে থাকলে কাজগুলো কিন্তু একটু ধীর স্থিরভাবে করা যায়, আর কোনো জায়গায় বের হতে হবে এই কথাটা শুনলে কিন্তু অনেকটাই বেশি তাড়াহুড়ো লেগে যায়। তাও যদি হয় সেটা সময়ের মধ্যে। ছেলেটার পরীক্ষা শুরু হবে এগারোটায়, বাসা থেকে বের হব সাড়ে দশটায়। এখন অলরেডি নয়টার মতো বাজে। কি কি রান্না করব সবকিছু রেডি করে রেখে যাচ্ছি। ভেবেছিলাম ছোট ছেলেটার জন্য খিচুড়ি বসাবো, সেই সময় আকিবের বাবা ফোনটা দেয়। আর খিচুড়ি রান্না করার জন্য সবকিছু রেডি করতেও কিন্তু অনেকটা সময় লাগবে। বিভিন্ন প্রকার সবজি দিয়ে ডাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করি, এজন্য ডাল আর চাল ভিজিয়ে রাখলাম। বাইরে থেকে এসে খিচুড়িটা রান্না করব। আর মুরগির গোস্তটাও ভিজিয়ে রাখলাম। এইদিকে আমি কিছুটা আস্ত ধনিয়া কিনে নিয়ে এসেছিলাম, সাথে তেজপাতা আর অল্প কিছু তেঁতুল। সচরাচর আমি কোনো বাজার করি না, কিন্তু আকিবের আব্বু যখন দেশের বাইরে গিয়েছিল তখনই আমি এগুলো কিনেছিলাম আর কি। এই তেজপাতাগুলো কিন্তু বিশ টাকার, মানে বিশ টাকা করে প্যাকেট নিয়েছিল আর কি। আর ধনিয়া নিয়েছিল পঁয়ত্রিশ টাকা শ, মানে আড়াইশো গ্রাম নিয়েছিলাম সত্তর টাকা দিয়ে। আর এই তেঁতুলটুকু নিয়েছিলাম ষাট টাকা দিয়ে। অনেক সময় বাচ্চারা ফুচকা খেতে যায়, এজন্য আমার বাসাতে সবসময় একটু করে আমি তেঁতুলটা রাখি। এখন আমি সবকিছু রোদে দিয়ে নিচ্ছি। আর আগেরই মশলার কৌটাতে কিছুটা এলাচ, দারচিনি এগুলো ছিল, তো সেগুলো বের করে নিয়ে এসেছি। ভাবলাম সবকিছু একসাথে তাহলে রোদ দেওয়া হয়ে যাবে। বারান্দাতে কিন্তু প্রচুর পরিমাণে রোদের তাপ, আর বাহিরেও দেখলাম ভালোই রোদ উঠেছে। ছোট ছেলেটাকে ঘুম থেকে উঠিয়ে সে কিন্তু মাত্রই হরলিক্স খেয়েছে, আর কিছুই খায়নি। এখন এই যে রেডি হয়ে ছেলেকে নিয়ে বের হয়ে যাচ্ছি। ছেলেকে স্কুলে রেখে বাসায় চলে আসবো, আর ছুটি হবার সময় ওদের বাবাই নিয়ে আসবে আর কি। এখন একটু বলি, এই যে আমরা এই বাসাটাতে উঠেছি মে মাসের দিকে, মানে আমাদের কিন্তু ছয় মাস চলছে। আমরা জানুয়ারি মাসের তেরো তারিখে রাজশাহী থেকে ঢাকায় এসেছি, তখন আরো একটা বাসায় এসে উঠেছিলাম। বিভিন্ন সমস্যার কারণে আমরা সেই বাসাটা ছেড়ে এই বাসাটাতে আসি। আর এই বাসাটা নেওয়ার মেন উদ্দেশ্যটাই ছিল হচ্ছে আমার বাচ্চার স্কুল কিন্তু এই বাসাটা থেকে একেবারেই কাছে, মানে হেঁটে গেলেও যাওয়া যায়, আবার রিক্সাতেও যাওয়া যায় আর কি। তো এখনকার বাচ্চারা তো হাঁটতেই চায় না, এজন্য ছেলেকে নিয়ে যখন যাই তখন আমি রিক্সাতে যাই, আবার যখন বাসায় আসি তখন কিন্তু আমি হেঁটেই চলে আসি। তো বাসাটাতে উঠার পর বিভিন্ন ভাবিদের সাথে কথাবার্তা বলার পর বুঝতে পারি যে এই বাসাতে নাকি ছয় মাস পর পর ভাড়া বাড়ানো হয়। তো আমি তখন মনে মনে ভেবেছিলাম যে ছয় মাস পর পর যেহেতু ভাড়া বাড়ায় তাহলে পাঁচশো টাকা করে হয়তো বা হবে, এরকমটাই বাড়ায় আর কি। কিন্তু আমার কল্পনার বাইরে ছিল, আমাদের কিন্তু আসা ছয় মাস চলছে, জানুয়ারি আসলে আট মাস হবে আর কি। এর মধ্যে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে জানুয়ারি থেকে তারা নতুন ভাড়া নির্ধারণ করেছে, মানে আবারও ভাড়া বাড়াবে আর কি। তবে একসাথে দুই হাজার টাকা, পাঁচশো টাকাও না, এক হাজার টাকাও না, দেড় হাজার টাকাও না, একসাথে দুই হাজার টাকা বাড়াবে, এরকমটাই আমাদেরকে বলা হয়েছে আর কি।
এই কথা শুনে তো আকিবের বাবার মনটা খুবই খারাপ, সাথে আমারও মনটা খারাপ যে একসাথে এতগুলো টাকা মানুষ বাড়ায় নাকি। আমি এর আগে অনেক বাসায় থেকেছি, কোনো বাসায় কিন্তু ছয় মাসে, আট মাসে কিংবা এক বছরে কখনোই ভাড়া বাড়ায়নি। তিন বছর চার বছর পর তারা পাঁচশো টাকা করে বাড়াতো। এই প্রথম আমার অভিজ্ঞতা যে একসাথে দুই হাজার টাকা ভাড়া বাড়িয়েছে, তাও আবার আট মাসের মধ্যে। কিছুই করার নাই, আমাদের যেহেতু থাকতে হবে, থাকতে হচ্ছে জীবনের তাগিদে। আমাদেরও কিন্তু একটা নিজের বাসা আছে, সেই বাসাটাকে ফেলে রেখে এসে আমরা এখন ভাড়া বাসায় থাকছি শুধুমাত্র জীবনের তাগিদে। স্বামী সন্তান নিয়ে এক জায়গায় থাকবো বলে নিজের বাসা, নিজের জিনিসপত্র সবকিছু ফেলে রেখে এসে এই ভাড়া বাসায় পড়ে আছি। আর তার মধ্যে যদি কয়েকদিন পর পর এভাবে করে ভাড়া বাড়ানো হয় তাহলে কেমনটা লাগে মনের মধ্যে বলেন তো। আমরা যখন এই বাসাটাতে উঠি তখন কিন্তু বাসা ভাড়া ছিল পনেরো হাজার পাঁচশো টাকা, মানে সার্ভিস চার্জ আর বাসা ভাড়া সহ সাড়ে পনেরো হাজার টাকা। ভুলবশত আমি একটা ভিডিওতে সাড়ে ষোলো হাজার টাকা বলে ফেলেছিলাম আর কি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখন পর্যন্ত কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি, কিন্তু জানুয়ারি মাস থেকে সতেরো হাজার পাঁচশো টাকা করে দেওয়া লাগবে আর কি, যদি এই বাসাটাতে থাকি তাহলে। তার সাথে বিদ্যুৎ বিল, গ্যাস বিল তো আলাদা করে আছেই। আমার বিদ্যুৎ বিল কিন্তু উনিশশো, আঠারোশো, দুই হাজার এরকম করে আসে। আর একটা সিলিন্ডার কিন্তু আমার আড়াই মাস থেকে তিন মাস যায়। এর আগে কিন্তু আমার একটা সিলিন্ডার আরো অনেক দিন পর্যন্ত চলে যেত। এ বাসাতে আসার পরে সিলিন্ডারটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আবার বিদ্যুৎ বিলও অনেক বেশি আসে। আমি যেহেতু সবকিছু মিলিয়ে রান্না করি, রাইস কুকার, ইলেকট্রিক চুলা, আবার গ্যাসের চুলাতেও মাঝে মাঝে রান্না করি। আর এখন যেহেতু সবকিছুরই দাম বেশি, আমাদের মধ্যবিত্তদের মাস শেষে কিন্তু হিমশিম খেতে হয়। আর তার মধ্যে বাসা ভাড়ার যন্ত্রণায় কিন্তু জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। মানুষের একটা লিমিট থাকা দরকার। পাঁচশো টাকা বাড়ালো, না হয় এক হাজার টাকা বাড়ালো, একসাথে দুই হাজার টাকা বাড়িয়েছে। এই কথাটা শুনেই কিন্তু আমার মেজাজ গরম হয়ে গিয়েছিল। কিন্তু তারপরেও না কিছু করার নাই আসলে। তো আকিবের বাবা আবার বলছিল আমাকে যে বাসা চেঞ্জ করবা নাকি, কিন্তু আমি রাজি হচ্ছি না। আসলে জিনিসপত্র টানাটানি করা, ছোট বাচ্চা নিয়ে একা হাতে সবকিছু সামলানো অনেক বেশি কষ্ট হয়ে যায় আমার জন্য। বাসা পাল্টানোর ক্ষেত্রে আকিবের বাবা কিন্তু কোনো দিনই কোনো কিছুই করতে পারে না, সবকিছু আমাকে করতে হয়, কারণ সে তার কাজ নিয়ে প্রচন্ড পরিমাণে ব্যস্ত থাকে। যেই দিন বাসা চেঞ্জ করব সেই দিন রাতে কিন্তু সে আমাকে জিজ্ঞেস করে তোমার কি গোছগাছ সব কমপ্লিট? তখন আমি বলি না, কিছু কিছু জিনিস বাকি আছে, যাওয়ার সময় সেটাও করে নিব আর কি। তাহলে বোঝেন অবস্থা, কোন জিনিসটা কিভাবে নিব, কোন জিনিসটা কিভাবে প্যাকিং করব, সব কিছু কিন্তু আমাকেই করতে হয়। তো অন্য কোনো প্রসঙ্গে কথা বলতে গেলে কিন্তু ভিডিও রিলেটেড কথা আর বলা যায় না। এটা ছিল একেবারে সন্ধ্যার পরে আমি কিছু পিঠা বানিয়ে নিচ্ছি, মানে পাটিসাপটা পিঠা আর কি।
ক্ষীরটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, মানে এর আগে একদিন পিঠা বানিয়েছিলাম, অল্প একটু ক্ষীর ফ্রিজে ছিল, তো আটা গুলিয়ে ভাবলাম সেটা দিয়েও পিঠা বানিয়ে নিই। এর মাঝে কিন্তু আকিবের বাবাও বাসাতে এসেছে, তো তাকে এবং বাচ্চাদেরকে আমি পিঠা দিয়ে এসেছি খাওয়ার জন্য। তো শেষের দিকে কয়টায় বানাতে বাকি ছিল সেগুলো আমি বানিয়ে নিয়েছি। সবার খাওয়া দাওয়ার পরে তিনটা অবশিষ্ট ছিল, সেগুলো বাচ্চারা আবার পরে খাবে। তারপরে আমি রুটি বানাবো, এজন্য কিন্তু এই যে পানি গরম করে আটা দিয়ে দিচ্ছি, আটাটা সিদ্ধ করে নিচ্ছি। আমাকে কয়েকদিন পর পরই কিন্তু রুটি বানাতে হয়, মানে তিন থেকে চার দিন পর পর রুটি বানাতে হয়। ইদানিং আকিবের বাবা আবার রাতেও রুটি খাওয়া শুরু করেছে, এজন্য দেখা যায় রুটিটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আমি বেশিরভাগ সময় রাতের বেলায় রুটিগুলো বানিয়ে রাখি, দিনে সেরকমভাবে সময় বের করতে পারি না, এজন্য আমি অবশিষ্ট কাজ যেগুলো থাকে সেগুলো বেশিরভাগ সময় রাতেই করে থাকি। আজকে কিন্তু সকালবেলা সেরকমভাবে কোনো কাজই করতে পারিনি, ওই যে বাচ্চাকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, এসে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। রান্না বান্না, বাচ্চাদেরকে গোসল করানো, খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে সকালের দিকে কিন্তু আমি সেরকমভাবে কোনো কাজই করতে পারিনি। এজন্য সন্ধ্যার পরে কিন্তু ঘর দর সবকিছু গুছিয়ে নিয়েছি। তারপরে বাচ্চাদেরকে nasta খাইয়ে এখন আমি আমার কাজগুলো করে নিচ্ছি। ওই দিকে আবার আকিব পড়তে বসেছে, তো তাকেও কিন্তু একবার করে গিয়ে দেখে আসছি, আবার কাজও করছি। আসলে ছোটটার সাথে কিন্তু বড়টাও অনেক দুষ্টামি করে, মানে দুজনে মিলে খেলা শুরু করে। তার যে পড়াশোনা আছে ওইদিকে তার কোনো হুঁশই থাকে না। আমি যদি তাকে পড়তে বসতে না বলি সে কিন্তু কখনোই পড়তে বসে না, সে কিন্তু খেলতেই থাকে। এইদিকে কিন্তু এক এক করে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু প্রায় আঠারোটার মতো রুটি হয়েছিল। একটা করে পলি দিয়ে তারপরে রুটি দিয়ে এখন সবগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আজকের ভয়েসটা দিতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ ছোট ছেলেটা খুব বেশি বিরক্ত করছিল। কখনো কখনো এক টানা কথা বলেছি, আবার কখনো কখনো কিন্তু অনেক তাড়াহুড়ো করে এক নিঃশ্বাসে কথা বলেছি। এজন্য কথাগুলো শুনতে হয়তো বা একটু অন্যরকম লাগতে পারে। আমি কয়েকদিন ধরে ভাবছিলাম যে ফ্রিজটা পরিষ্কার করব। আজকে কিন্তু সকালে আমি ফ্রিজটা পরিষ্কার করতাম, কিন্তু সকালের দিকে তো আমি সেরকমভাবে কোনো কাজই করতে পারিনি। এজন্য সন্ধ্যা থেকে আজকের কাজকর্মগুলো শুরু করেছি। সকালের দিকে তো টুকটাক কাজকর্ম করে রান্নাবান্নাগুলো করেছি, আর সেগুলোতে সময় চলে গিয়েছে। আর আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো সন্ধ্যা থেকে আমি করে নিচ্ছি। ফ্রিজটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আমার ফ্রিজ কখনো আমি খুব বেশি নোংরা হতে দিই না, যখনই দেখি একটু ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে তখনই কিন্তু পরিষ্কার করে ফেলি। আর ফ্রিজ যখন ফাঁকা থাকে তখন কিন্তু পরিষ্কার করতে অনেক বেশি সুবিধা হয়, কারণ জিনিসপত্র খুব একটা বেশি বের করাও লাগে না। আর ফ্রিজ ভর্তি থাকলে সেগুলো বের করে পরিষ্কার করা অনেক বেশি ঝামেলা মনে হয় আমার কাছে। আর এই কন্টেইনারগুলো অনেকদিন ধরে দেখছি তেল চিটচিটে হয়ে আছে, আজ পরিষ্কার করব কাল পরিষ্কার করব বলতে বলতে কিন্তু এক মাস পার হয়ে গিয়েছে। এখানে আমি হাতও দিতে পারিনি আর পরিষ্কার করাও হয়নি, আরও বেশি নোংরা হয়ে গিয়েছে। তো আজকে সব কিছু সরিয়ে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এটা রান্নাঘর, যতই পরিষ্কার করি না কেন, যতই পরিষ্কার রাখতে চাই না কেন, দেখা যায় কয়েকদিনের মধ্যে কিন্তু আবারও নোংরা হয়ে যায়। আসলে আমাদের এই রান্নাঘরটাকে কিন্তু প্রতিনিয়তই পরিষ্কার রাখতে হয়। একটা চোখের শান্তিরও ব্যাপার আছে, আর মনের কাছে ভালো লাগে না আসলে রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, কাজ করেও কিন্তু শান্তি পাওয়া যায় না। তো অফ ক্যামেরায় আমি রাইস কুকার সহ প্রত্যেকটা কন্টেনারই খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এর মাঝে রাতের খাওয়া দাওয়া শেষ করে সমস্ত থালা বাসন ধুয়ে রান্নাঘরে যা কিছু কাজ ছিল সব কিছুই শেষ করে ফেলেছি। আর এখন শেষ কাজ হচ্ছে ঘর মোছা, সেটাই করে নিচ্ছি। তার আগে কিন্তু পুরো বাসাটাই আমি খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। এটা আমার প্রত্যেক দিনের কাজ, রাতে ঘুমানোর আগে কিন্তু আমি পুরো বাসাটা মুছে তারপরে ঘুমাতে যাই। এতে করে আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন পুরো বাসাটার দিকে তাকালে একটা অন্যরকম আমি শান্তি পাই, মানে পুরো বাসাটাই কিন্তু তখন একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় থাকে। বাচ্চারা ওঠার পরে সারাটা দিনে আবারও তো নোংরা করে ফেলে, তখন আবারও রাত্রিবেলায় মুছে ফেলি। এভাবে করে আমি আমার কাজগুলো করি। তো সবকিছু মিলিয়ে আসলে মনের অবস্থাটাও ভালো না, জানি না কি করব, বাসা চেঞ্জ করব কি করব না, আর সবকিছু আমার উপরে নির্ভর করছে। আমি যদি বলি বাসা চেঞ্জ করব তাহলে কিন্তু আকিবের বাবাও রাজি হয়ে যাবে, কিন্তু আমি আসলে সবকিছু মিলিয়ে বাসা চেঞ্জ করতে চাচ্ছি না। এখন আপাতত বাসা চেঞ্জ করার কোনো ইচ্ছাই আমার নাই, যদিও পরবর্তীতে কোনো সিদ্ধান্ত নিই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।